আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় গাইস, আপনারা দেখেন sonata গাড়ি 2014 মডেলে চলছে কতটুকু, কী হাল ভিতরে আপনাদেরকে দেখাবো আমি। আপনার গাড়িটা দেখেন, মাশাআল্লাহ, গাড়িটা দেখার মতন, একবারে কন্ডিশন অনেক ভালো, ফুল ওকালা, ফুল ওকালা, সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা লাইনে থাকেন। এই দেখেন পিছিয়ে এসি আছে, দেখেন আপনারা, কন্ডিশন অনেক ভালো, ফুল অটোমেটিক। দেখেন ওকালা, গাড়িটা ওকালা, এই দেখেন আপনারা, এই দেখতেছেন, এইগুলো দেখেন, ফার্স্ট তোমার আপডেট আছে, গাড়ির কাগজটা সবটা ঠিক আছে ইনশাআল্লাহ। সব কিছু দেখেন, অটোমেটিক গাড়ি, এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। দেখেন। বাস এই কতটুকু জায়গাতে হাদিদ করছি বাস, আর কোনো কাজ নাই, একটা কোনো কাজ নাই, গাড়ি মন করে চালাতে পারবেন ইনশাআল্লাহ। أخوي بالله افتح في شنطة. দেখেন, দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, দেখেন আপনারা, রেটটা বেশি না, আপনার রেটটা কম রেট, অল্প রেটের ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ। কন্ডিশনটা দেখেন আপনারা, এই যে দেখেন। এই দেখেন, পিছে কোনো মাইর নেই, কোনো মায়ের আঘাত নাই। সব কিছু সুন্দর করে দেখাচ্ছি, আপনারা দেখে নেন ইনশাআল্লাহ। গাড়িটা নিলে জিততে পারবেন। এই যে দেখেন, ভিতরে দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন কোনো মাইর আছে না, দেখে নেন। পিছনে চাক্কা আছে, সব আছে, দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ। ভাইয়া, রেট সম্পর্কে আপনারা যদি গাড়িটা নেন তাহলে রেট ইনশাআল্লাহ আপনার কাছে। কালারটা দেখেন আপনারা, কালার লুলু কালার, দেখেন উপরে দেখেন, কোনো ফল্ট ঠিকানো কোনো কিছু হয়নি, দেখেন। হ্যাঁ, এরপর আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, এসি চলে ভাইয়া, গাড়িটা স্টার্ট দিচ্ছি, এসি, বিসমিল্লাহ। দেখেন এয়ার ব্যাগ সেলিম, দোনোটা সেলিম, দেখেন, এই দেখেন এয়ার ব্যাগটা দেখেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, 2,34,000 কিলোমিটার চলছে, 2,34,000 কিলোমিটার চলছে ভাইয়া।
হ্যাঁ ভাই, কেউ যদি নেন এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন। গাড়ির দিক দিয়ে জিতবেন আপনারা। 24,500 রিয়াল, 2014 মডেল, চলছে কম, গাড়িটা ভালো, কন্ডিশন ভালো। ইনশাল্লাহ ভালো কিছু দিব আপনাদেরকে আমি। ভালো থাকবেন আপনারা ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, বাস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, অন্যকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। এখানেই বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, আবার আসবো ভালো কিছু নিয়ে। তবে ফেসবুক পেজ আছে, পেজে যে আমাকে নক করেন, অথবা কারো পেজের দরকার হলে আমাকে মেসেজ করেন, আমি পেজে দিয়ে দেবো আপনাদেরকে আমি। তো এখানে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।